জয় হরি বল, গৌর হরি বল। আপনারা দেখছেন চালাও হরি চলো হরি ইউটিউব চ্যানেল। এই চ্যানেলে আমাদের এই বার্ষিক অনুষ্ঠান সুপুর গ্রামে যে জোড়া মন্দির আছে তার নিকট যে শ্রী শ্রী হরিগুরু Mnichad সেবাশ্রম, সেই সেবাশ্রমের বার্ষিক অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের পুরো ভিডিওটি আপনারা এই চ্যানেলে দেখতে পাবেন এবং অন্যান্য জায়গার যে অনুষ্ঠানগুলো হয় তার ভিডিওগুলো আপনারা সার্চ করলে প্লে লিস্টে আছে, আপনারা পেয়ে যাবেন। ভিডিওতে এন্ড স্ক্রিনে আপনারা ভিডিও পেয়ে যাবেন, আর ভিডিওর ওপরে যে I button আছে ওখানে ক্লিক করে আপনারা ভিডিওগুলো দেখতে পাবেন। তো দেখুন এখানে যে আমাদের আজকে সারা রাত ব্যাপী akhand Hari Naam হবে। তো আমাদের সেই দলের যে পদধূলি এই আমাদের আসরে পড়তে চলেছে, ইতিমধ্যে আহ দুটো দল চলে এসছে। এখন আরেকটি দলের আগমন আমরা দেখতে পাচ্ছি। তো এখন আমরা দল বরণ করার জন্য যাব। তো যে রাস্তা দিয়ে দলটি আসছে একটু কিছুটা আগিয়ে গেলে আমাদের সম্মুখে গেট, সেখানে আমাদের দল বরণ করার জন্য আমাদের যে দিদিরা তারা দাঁড়িয়ে আছে, আর বিভিন্ন হরিভক্তরা ছোট থেকে বড় সবাই এই অনুষ্ঠানে আসার জন্য খুব খুশি এবং তারা বিভিন্ন রকম ভাবে আনন্দ করছে। এক একজন এক এক রকম ভাবে আনন্দ করছে। বাচ্চাদের তাদের আর একটা অন্যরকম ভাবে আনন্দ করছে। তো এই দেখুন আমাদের সম্ভবত ইনি দলপতি। তো এই দলটি কোত্থেকে এসছে আমি সঠিকভাবে বলতে পারছি না, যেহেতু এর ব্যানার হয়তো আগে বা পরে আছে, কোথাও ব্যানারটি আমি দেখতে পাচ্ছি না, তাই দলটি সম্পর্কে আমি বলতে পারছি না যে কোথা থেকে এসছে। কিন্তু এই দলটি আপনার তিন নম্বর দল। প্রচুর দল এখানে আসে, বিভিন্ন জেলা থেকে দল এখানে আসে। তো সুদূর যে বিভিন্ন জায়গা থাকে, বিভিন্ন পশ্চিম দিনাজপুর, তারপরে আপনার দার্জিলিং, আসাম, বিভিন্ন জায়গা থেকে এখানে দল আসে। তো ব্যানারগুলো থাকলে সুবিধা হয় আমাদের বুঝতে কোথা থেকে দল আসছে। তো দেখুন আমাদের যে দলের বরণ করার পদ্ধতি সেটা আমরা দেখতে পাবো। এই দেখুন দলপতিকে মালা পরিয়ে তার পা ধুয়ে তাকে প্রণাম করে তার পা মুছিয়ে তো দলকে এইভাবে আমাদের বরণ করতে হয়। একদম ষষ্ঠাঙ্গে মাটিতে শুয়ে আহ সভক্তিতে প্রণাম করতে হয়। আর হচ্ছে ভক্তরাই হচ্ছে ভগবান।
আপনারা দেখছেন চালাও হরি চলো হরি ইউটিউব চ্যানেল। তো সম্পূর্ণ অনুষ্ঠানটি আমি যতটা সম্ভব আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। কিছু ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। তো দেখুন ছোট ছোট বাচ্চারা কি সুন্দর Donka kirtan করছে, ডাঙ্কা বাজিয়ে এই দলের সাথে এসছে। এটাই দরকার এখন, এখনকার এই যুগে। চারদিকে হিংসা মারামারি, তো তার মধ্যে দিয়ে এই প্রীতি ভালোবাসা এবং এই মতুয়া ধর্মে যে রীতিনীতি, তার যে উদ্দেশ্য, তো যেই কারণে এত দূর দূর থেকে ভক্তরা এখানে ছুটে আসে সেই ভগবানের টানে, সেই ভক্তের টানে, সেই মানুষ মানব ভালোবাসার টানে। এই দেখুন এখানে বিভিন্ন জায়গা থেকে নর নারী বাচ্চা শিশু সবাই সব রকমের বয়সের আপনারা ভক্তদের দেখতে পাবেন। এখানে ছোট ছোট ভক্তদেরও দেখতে পাবেন। আমার ভিডিওতে কিছু ক্যামেরা বন্দি হয়েছে, সেগুলো আমি তুলে ধরার চেষ্টা করব। খুবই ক্ষুদে ভক্তদের আপনারা দেখতে পাবেন এবং বয়োজ্যেষ্ঠ যে ভক্তরা আছে তাদেরও আপনারা দেখতে পাবেন। তো সমস্ত আমি চেষ্টা করেছি আমার ক্যামেরা তুলে ধরার জন্য। তো দেখুন ইতিমধ্যে আরেকটি দল চলে এসছে। আমরা এই দলটি যতটা সম্ভব ফুটেজ নিয়ে আবার চলে যাব আরেকটি দলের ভিডিও রেকর্ডিং করতে। যতটা সম্ভব আমি দলের রেকর্ডিং করার চেষ্টা করব, কারণ সব দল রেকর্ডিং করা সম্ভব না। কারণ হচ্ছে একসাথে দুটো তিনটে চারটে পাঁচটা দল চলে আসে, তখন একটা দলের ভিডিও রেকর্ডিং করতে করতে আর একটি দল যে আসছে তার ভিডিওটি মিসিং হয়ে যায়। তো আমাদের দেখুন আসর অনেকটাই বড়, কিন্তু আরো বড় জায়গা লাগবে, কারণ হচ্ছে এখানে সারা রাত্র ব্যাপী অখণ্ড হরিনাম হবে। তো কিছু ভক্তদের আমি অনুরোধ করেছি উঠে একটু পিছন থেকে গিয়ে বসতে, কারণ এখানে এখন ভক্তদের আগমন শুরু আরম্ভ হয়ে গেছে এবং সারা রাত্র ব্যাপী এই ভক্তরা এখানে অখণ্ড হরিনাম করবে সকালে প্রভাতী গীতি শুরু হওয়ার আগে পর্যন্ত।